হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে অ্যাভা কয়েন মাইনিং এর নিউ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওতে থাকবে কিভাবে আপনারা আপনাদের অ্যাভা কয়েন যে গোল্ড ডাস্ট বা কয়েন আপনারা যেটা ইনকাম করতেছেন কনভার্ট করে গোল্ড গ্রামে রূপান্তর করবেন এবং ইনস্ট্যান্ট কিভাবে সেল করবেন, বিস্তারিত ইনফরমেশন থাকবে আজকের এই ভিডিওতে। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের hridoy crypto network চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, আপনারা অনেকে আমাকে পার্সোনালি এস এম এস করেছেন, ইনবক্স করেছেন এবং কি কমেন্ট করেও বলেছেন যে ভাই আমাদের তো অ্যাভা কয়েনে চার লক্ষ কয়েন হয়ে গেছে বা ডাস্ট হয়ে গেছে, এখন এবারটাকে আমরা কিভাবে গোল্ডে রূপান্তরিত করতে পারবো এবং এটাকে আমরা ইনস্ট্যান্ট সেল করে প্রফিট কিভাবে নিতে পারবো। তো দেখেন, অনেকে এটা কমেন্ট করেছেন, ইনবক্স করেছেন, বাট সবারই একটা ইচ্ছা থাকে যে আমরা একটা প্রজেক্টে ফ্রিতে কাজ করলে এয়ারড্রপ বা মাইনিংয়ে সেটার থেকে কখন প্রফিটটা নেব। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে যদি আপনি অ্যাভা কয়েন মাইনিংয়ে কাজ করে থাকেন। আর যদি এখনো পর্যন্ত আপনি AVA coin telegram মাইনিংয়ে কাজ না করে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিও লিঙ্ক। সেই ভিডিওটা দেখে আপনারা এখানে সম্পূর্ণ প্রসেসটা বুঝে কাজটা শুরু করে দিবেন। ইনশাল্লাহ এখান থেকে খুব ভালো পরিমাণের একটা প্রফিট জেনারেট হবে। যেহেতু এটা লিস্টেড হয়নি, লিস্টেড হওয়ার আগেই কিন্তু এখানে তাদের P two P trading market launch হয়েছে এবং সেই ট্রেডিং মার্কেটে বা পিটুপি মার্কেটে ইনস্ট্যান্ট আমরা এটাকে সেল করতে পারতেছি। তো ফার্স্ট কথা হচ্ছে যে আপনি কখন এটাকে সোয়াপ করতে পারবেন আপনার চার লক্ষ কয়েন হওয়ার পরে। দেখেন, এখানে প্রোফাইল সেকশনে আসার পর এখানে আমরা দেখতে পারি যে সর্বশেষ নিচের দিকে স্ক্রল করলে এখানে আমরা কালেক্ট ডাস্ট বা কালেক্ট গোল্ড ডাস্ট নামের একটা বাটন দেখতে পারতেছি। তো এখানে টোটাল ইনকাম হচ্ছে দুটো ওয়ে। এক হচ্ছে এই যে ব্যালেন্স সাত হাজার পাঁচশো, এটা আপনি ডেইলি ক্লিক করে করে আপনার ব্যালেন্সে অ্যাড করতে পারতেছেন। আরেকটা হচ্ছে রেফার ইনকাম। ধরেন আপনি কাউকে রেফার করলেন, তার থেকে আপনি একটা ইনস্ট্যান্ট কমিশন পেলেন এবং সে যখন এখানে ট্যাপ ট্যাপ করে আর্ন করবে তার থেকেও আপনি একটা কমিশন পাবেন। কিন্তু এই দুই ধরনের ইনকাম থেকে সম্পূর্ণ ইনকামটা যদি আপনার ভেরিফাইড না হয়, ভেরিফাইড কিভাবে করবেন সেই প্রসেসে আসতেছি, বাট যদি ভেরিফাই না হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে কোনো প্রকার উইথড্র দিতে পারবেন না। তো এখন আপনার টোটাল ব্যালেন্স থেকে কতটা ব্যালেন্স ভেরিফাইড এবং কতটা ব্যালেন্স ভেরিফাইড না সেটা কি করে দেখবেন এবং টোটাল যে ব্যালেন্স আছে এটা কিভাবে আপনি ভেরিফাইড করতে পারবেন সেই বিষয়ে কথা বলবো। তো ফার্স্ট তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে এখানে একটা আইকন ছিল মাইনিং আইকন, যেখানে ক্লিক করার সাথে সাথে আমাদের যে ডেইলি সাড়ে সাত হাজার বা সাত হাজার পাঁচশো কয়েন ডাস্ট আমাদের কালেক্ট হতো, এটা কিন্তু এক ক্লিকে কালেক্ট হয়ে যেত। বাট এখন দেখেন এখানে ট্যাপ ট্যাপ করে কালেক্ট করতে হচ্ছে, এখন আর এক ক্লিকে হচ্ছে না, কারণ এই সিস্টেমটা তাদের সার্ভারটা ডাউন ছিল, তারা ডেভেলপ করেছে কিছুদিন আগে এবং এখানে আমরা মাইনিং করতে পারিনি, তার জন্য কিন্তু তারা দিয়েছিল ফ্রিতে বুস্ট করে।
এটা খানিক সময়ের জন্য ছিল, এখন কিন্তু আর সেই প্রসেস বা সেই সিস্টেমটা নেই। এখন এখান থেকে বুস্ট সেটিংয়ে আসলে আপনি দেখতে পারবেন আপনি তিরিশ ইউএসডিটি দিয়ে এটাকে বাই করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার? যখন আপনি তিরিশ ইউএসডিটি ডিপোজিট করে বাই করবেন তখন এখানে মাইনিং সেকশন পেয়ে যাবেন। জাস্ট এক ক্লিকে আপনার সমস্ত কয়েনগুলো এখানে ব্যালেন্সে কালেক্ট হয়ে যাবে। এখন প্রোফাইল সেকশনে আসলাম, আসার পরে এখন কথা হচ্ছে আপনি কিভাবে আপনার টোটাল ব্যালেন্সটাকে ভেরিফাইড করতে পারেন। টোটাল ব্যালেন্সটাকে ভেরিফাইড করার জন্য আপনারা দেখতে পারতেছেন verification স্ট্যাটাস এখানে কিন্তু লেভেল ওয়ান দেখাচ্ছে, ওয়ান লেভেল দেখাচ্ছে, তার মানে এটা কিন্তু আমার অ্যাকাউন্টটা ভেরিফাইড। তো এখন আপনি যদি এখান থেকে অ্যাকাউন্টটা ভেরিফাইড না করেন আপনার অ্যাকাউন্টটা, তবে কিন্তু আপনি কোনো প্রকার এখান থেকে উইথড্র বা সেল করে প্রফিট নিতে পারবেন না। এক কথায় আপনি এখান থেকে কোনো প্রফিট পাবেন না। সেক্ষেত্রে আপনাকে মাস্ট বি আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। এরপর হচ্ছে যে রেফার ইনকাম, সেটা আপনি কিভাবে ভেরিফাই করবেন। রেফার ইনকামটা তখনই ভেরিফাইড আপনি করতে পারবেন যখন আপনার রেফার এখানে তার প্রোফাইলটা ভেরিফাই করবে। তো আপনারা যারা এখনো পর্যন্ত প্রোফাইলটা ভেরিফাই করতে পারেননি বা করার প্রসেসটা জানেন না, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে আপনি অ্যাভাকয়েন প্রোফাইল ভেরিফাই করবেন, কিভাবে আপনার ইমেল কোড সমস্যার সমাধান করবেন, হটমেল, জিমেল, আউটলুক মেইল, কিভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে আপনার প্রোফাইল ভেরিফাই করবেন, সেটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বেশ কিছুদিন আগে আমি আপনাদের মাঝে দিয়েছি এবং সেই ভিডিওটা আপনি পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করে ভিডিওটা সম্পূর্ণ আপনি ফার্স্ট অফ অল দেখে নেবেন। এবং আপনার যখন সবকিছু ভেরিফাই হয়ে যাবে তখন আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন কালেক্ট গোল্ড ডাস্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি উপরের দিকে দেখতে পারবেন যে আপনার কতটা ব্যালেন্স আছে, যেটা আপনার এখানে টোটাল ব্যালেন্স আপনার রেফার ইনকাম সহ। এরপর নিচের দিকে যে ব্যালেন্সটা আছে এখানে আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার উইথড্র ব্যালেন্স বা সোয়াপ ব্যালেন্স, বা যেটা থেকে আপনি প্রফিট নিতে পারবেন। তো এখন আপনার উপরে যে ব্যালেন্স আছে এটা সমস্ত ব্যালেন্স আছে। যখন আপনি প্রোফাইল ভেরিফাই করবেন, আপনার রেফারার সবাই প্রোফাইল ভেরিফাই করবে, সব ব্যালেন্সগুলো এখানে চলে আসবে এবং এখান থেকে আপনি কিন্তু ইনস্ট্যান্ট এই যে নিচের বাটন এখানে সোয়াপ করে আপনি আপনার প্রফিটটা নিতে পারবেন। তাহলে আমরা এখন এই বিষয়টা জানতে পারলাম যে এখানে মাইনিং আইকনটা নেই, কারণ এখানে তারা কিছুদিনের জন্য অটো বুস্ট সিস্টেম আমাদের চালু করে দিয়েছিল, বাট এখন আমাদেরকে এখান থেকে দৈনিক সাত হাজার পাঁচশো ক্লিক করে আর্ন করতে হবে। এছাড়া যদি আমরা চাই যে মাইনিং সেকশন বা বুস্ট চালু করতে, যেখানে এক ক্লিকে সাত হাজার পাঁচশো কয়েন আমাদের কালেক্ট হবে, তার জন্য আমরা এই যে বুস্ট সেটিং দেখতে পাচ্ছি এখানে আসবো। এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন তিরিশ ইউএসডিটি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এটাকে আমরা বাই করব। তবে হ্যাঁ, এখানে মনে রাখতে হবে এটা শুধুমাত্র তিরিশ ইউএসডিটি দিয়ে আপনি এক মাসের জন্য বাই করতে পারবেন, এটা সারা জীবনের জন্য না। ঠিক আছে, প্রসেসগুলো আপনাকে জানতে হবে, কারণ আপনি বাই করলেন, পরবর্তীতে এক মাস পরে আপনি দেখলেন যে আপনার বুস্ট সেটিংস নেই, তখন আপনি তো বলবেন যে না আমি এটা জানতে পারিনি আসার বিষয়, এরকম একটা প্রশ্ন থাকবে, ঠিক আছে। তো এই প্রসেসে এখন আপনারা কি করবেন, আপনারা ওটা বুস্ট করার দরকার নেই, যেহেতু এখানে আনলিমিটেড কয়েন পাওয়া যাচ্ছে না, মাত্র সাত হাজার পাঁচশো কয়েন ডেইলি পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে জাস্ট ক্লিক করে করে একটু কষ্ট হলে সময় হলেও আপনি এটাকে সংগ্রহ করে নেবেন। এবার আমরা এই কালেক্ট গোল্ড ডাস্ট এখানে ক্লিক করবো। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি সোয়াপ যে বাটন, এটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। আমার চার লক্ষ আঠারো হাজার প্লাস কয়েন আছে। তো আমরা এখানে ক্লিক করবো এবং দেখতে পাচ্ছেন সাকসেস একটা বাটন চলে এসেছে। এবার আমরা দেখতে পারতেছি রিটার্ন টু প্রোফাইল, তো আমরা রিটার্ন টু প্রোফাইল এখানে একটা ক্লিক করে দেবো। এখন আমরা যদি দেখি এখানে আমাদের গোল্ড সেকশনে আপনারা দেখতে পারতেছেন যে আমার কিন্তু এক গ্রাম গোল্ড এখানে চলে এসেছে এবং আমাদের ব্যালেন্স যেটা আছে মেন ব্যালেন্স, এখান থেকে চার লক্ষ কয়েন কিন্তু কেটে নিয়েছে। এবং এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে এখানে আমার আঠারো হাজার ছয়শো উনপঞ্চাশটা কয়েন কিন্তু এখন অ্যাভেলেবেল আছে উইথড্রোর জন্য। বাট এটা আমাদের যখন চার লক্ষ হবে তখনই আমি এটাকে সোয়াপ করে আবার একটা এক গ্রাম ডাস্ট গোল্ডে আমি রূপান্তর করতে পারবো। তো এবার আমরা এই গোল্ড এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারতেছি যে বাই সেল দুটো অপশন আছে এবং তাদের London stock officially exchange price হচ্ছে এক গ্রামের প্রাইস হচ্ছে পঁচাত্তর ডলার। তো দেখেন আমরা আসলে আমাদের নিজেদের ওয়েটটা আমরা নিজেরাই কমিয়ে ফেলি। এটা কেন বলতেছি, এটার ভালো কিছু কারণ আছে। যেমন দেখেন এখানে পি টু পি ট্রেডিং প্ল্যাটফর্মে মানুষ আসছে, সেল করবে, এখানে যে ফ্লোর প্রাইস আছে এই প্রাইসে। বাট আমরা যদি বাই সেকশনে ক্লিক করি সেক্ষেত্রে দেখতে পারবেন আমাদের মধ্যে অনেকে এখানে মাত্র এগারো ডলারেও কিন্তু এই এক গ্রাম গোল্ড কিন্তু সেল করতেছে। তাহলে এখানে লসটা কার হচ্ছে? আমরা যে এত কষ্ট করে মাইনিং করতেছি, এখানে প্রায় আপনার প্রতিদিন সাত হাজার পাঁচশো করে কয়েন আপনি পাচ্ছেন। এখানে এমন না যে নোট কয়েনের মতো আহামরি আপনি এখান থেকে পাচ্ছেন, হ্যাঁ এখানে আপনি প্রতিদিন সাত হাজার পাঁচশো কয়েন পাচ্ছেন। সেক্ষেত্রে আপনার চার লক্ষ কয়েন হতে কতদিন সময় লাগতেছে? এতদিন সময়ের পরে যদি এটাকে এগারো ডলারে সেল করেন সেক্ষেত্রে আপনার নিজের কাছেই কিন্তু খারাপ লাগবে। তো এই যারা অর্ডারগুলো ক্রিয়েট করেছে এরা আসলে মূলত নিজেরাও কাজ করতে চাচ্ছে না আর অন্য কেউ কাজ করার সুযোগ করে দিচ্ছে না। এরা নিজেরাও লস করতেছে, অন্য কেউ লস করার চিন্তা করতেছে, ঠিক আছে। তো এদের কারণেই আসলে এই ক্রিপ্টোকারেন্সি মার্কেটটা ডাউন হয়ে যাচ্ছে দিনে দিন। এদের মতো লোকদের কারণেই কিন্তু আমরা ইনকাম, যে লিগ্যাল ইনকাম, সেটা থেকে বঞ্চিত হচ্ছি, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আমরা কিভাবে সেল করব সেই প্রসেসটা দেখাচ্ছি। এর জন্য সেল বাটনে ক্লিক করব এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এক গ্রাম ডাস্ট আছে চার লক্ষ এবং এক গ্রাম গোল্ডে আমরা কনভার্ট করেছি, এটা আমরা এখান থেকে সেল করব। এখানে দেখতে পাচ্ছেন সাতষট্টি ইউএসডিটি প্রাইস, আমরা সাতষট্টি রেখে দেবো। মেক অর্ডার ফর সেল এখানে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে এসেছে এবং এখানে কোয়ান্টিটি এক গ্রাম সাতষট্টি ইউএসডিটি অর্ডার প্রাইস। এবার আমরা রিটার্ন টু মার্কেট, এখানে দেখতে পাচ্ছেন you have active order, মানে আমাদের অর্ডারটা অ্যাক্টিভ হয়েছে। রিটার্ন টু মার্কেটে চলে আসবো।
এখন আমাদের এই যে অর্ডার, এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। আপনি যদি এটা দেখতে চান সেক্ষেত্রে আপনার নিচের দিকে এখানে নিয়ে আসবেন, ঠিক আছে। এখানে আসার পর এই ওয়ান সেল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এইটা হচ্ছে আপনার মূল অর্ডার, বাট এটা কিন্তু এখনো সেল হয়নি। কখন সেল হবে? এটা একটা অর্ডার আপনি ক্রিয়েট করলেন, যেমন নোট কয়েনে আপনারা টেন মিলিয়ন ভাউচার ক্লাইম করে গেট গেমস ডট আইওতে আপনারা ওখানে নিতেন, নেওয়ার পরে আপনাদের একটা ফি কেটে নিত চার পাঁচ ডলারের ফির পরে আবার আপনার ব্যালেন্সে এক টন থাকতে হতো, তারপরে আপনি ওটা লিস্ট করতে পারতেন। ওটা লিস্ট করার পরে একজন বায়ার যখন কিনবে, যে সে আসার পরে যদি ওখানে বিট করতো, বাই করতো, তখন আপনি সেখান থেকে প্রফিটটা নিতে পারতেন। তো সেই দিক থেকে দেখেন এখানে কিন্তু কোনো রকম আপনার ফি লাগতেছে না। যেমন গেট গেমস ডট আইওতে আপনার ফি লেগেছে, সেখানে অনেক কম ডলারে বাই সেল হয়েছে, এটা আপনার কিছু কিছু লোকদের কারণে, যেটা আমি শুরুতে বললাম। তো সেক্ষেত্রে আপনার এখানে কোনো রকম ফি লাগতেছে না। এটা আপনি জাস্ট কি করবেন, এখানে অর্ডারটা ক্রিয়েট করে রাখবেন। যখন কেউ এই অর্ডারে এই প্রাইসে আপনার এটা সেল হবে, সে বাই করবে, তখন কিন্তু আপনি এখান থেকে ব্যাগে আসবেন। আসার পর আপনার প্রোফাইল সেকশনে আসবেন। আসার পর আপনি এখানে আপনি দেখতে পারবেন আপনার ইউএসডিটিটা ব্যালেন্সে চলে এসেছে। এখন কথা হচ্ছে আমি যে প্রসেসে এখানে দেখাইলাম, এই প্রসেসে কিন্তু আপনি সেল নাও করতে পারেন। কিরকম নাও করতে পারেন, যেমন এখানে আমরা যদি দেখি, ব্যাগে ক্লিক করব এবং তাদের মার্কেটে ক্লিক করব। এখানে মূলত আমি যে অর্ডারটা ক্রিয়েট করেছি এখানে সাতষট্টি ইউএসডিটিতে ক্রিয়েট করেছি, কিন্তু এখন বর্তমানে বাই সেকশনে ক্লিক করলে আপনি দেখতে পারতেছেন এখানে অনেকে কিন্তু এগারো ইউএসডিটিতে এটাকে সেল করতেছে। সেক্ষেত্রে আপনি সাতষট্টি ইউএসডিটিতে সেল করতেছেন, আমি সাতষট্টি ইউএসডিটি দেখিয়েছি, সেক্ষেত্রে আপনার কিন্তু এটা সেল হবে না, কারণ এখন যেহেতু প্রাইসটা কম চলতেছে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই যে লোকগুলো এদের কারণে প্রাইসটা ডাউন হয়েছে এবং এখন আপনার এটা বাধ্যতামূলক যে আপনি যদি এখানে এগারো ইউএসডিটিতে অর্ডারটা ক্রিয়েট করেন ইনস্ট্যান্ট আপনার সেল হবে। আপনি সাতষট্টি ইউএসডিটিতে অর্ডারটা ক্রিয়েট করার সাথে সাথে এটা সেল হবে না। এখন এই প্রসেসে আপনাকে কি করতে হবে, বাই সেল করতে হবে, কারণ এখানে প্রাইসটা ডাউনে চলে এসেছে। কিন্তু কিছুদিন আগে তাদের কিন্তু পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্ম লঞ্চ হয়নি, তারা সরাসরি এটাকে প্রোফাইল সেকশনে আসলে এখান থেকে আমাদেরকে কনভার্ট করে দিত, সাতষট্টি ইউএসডিটি আমরা উইথড্র দিয়ে নিয়ে নিতে পারতাম। বাট এখন যে প্রসেসটা এসেছে, তাদের পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্ম লঞ্চ করেছে, সেই ট্রেডিং প্ল্যাটফর্মে আমরাই আমাদের নিজেদের যে লস ডেকে নিয়ে এসেছি, এখানে তাদের কিন্তু কিছু করণীয় নেই। পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্ম হচ্ছে এখানে কেউ একজন সেল করতে চায়, অন্য কেউ একজন এখান থেকে বাই করে। শুধুমাত্র এখানে কি হয়, আপনার পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্মটা যেহেতু তাদের নিজস্ব পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্ম, সেক্ষেত্রে আপনার সাথে কোনো রকম প্রতারণা হবে না। তো এখানে প্রাইসটা কিন্তু তারা নির্ধারণ করে না, এখানে যারা বাই করে, অর্ডার ক্রিয়েট করে, তাদের উপর নির্ভর করেই কিন্তু এখানে প্রাইসটা নির্ভর নির্ধারণ করা হয়। সেক্ষেত্রে এখন প্রাইসটা কম, আপনি চাইলে এটা সেল অর্ডার ক্রিয়েট করতে পারেন, বা আপনি এখানে চাইলে আপনারা এটা রেখে দিতে পারেন। পরবর্তীতে যখন এটা লিস্টেড হবে এটার প্রাইসটা কিন্তু আপ হবে, কারণ তাদের কমিউনিটির যে টিম আছে অ্যাভাকয়েনের টিমের পক্ষ থেকে একটা ভিডিও আপনি পেয়ে যাবেন তাদের কমিউনিটিতে গেলে, টেলিগ্রাম বোটে গেলে। সেই ভিডিওতে তারা স্পষ্টভাবে অ্যানাউন্সমেন্টে জানিয়েছে যে প্রথম দিকে তাদের এটা কিন্তু একটা গেম হিসেবে ছিল, কিন্তু এখন পর্যায়ক্রমে আস্তে আস্তে ধাপে ধাপে এটা এতটা পরিমাণের ইউজার কালেক্ট করতে তারা সক্ষম হয়েছে নোট কয়েনের মতো, এটা কিন্তু একটা বিগ প্রজেক্ট হয়ে যাচ্ছে এবং এটাকে সরাসরি প্রমোট করতেছে বাইন্যান্স। এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু বাইন্যান্স তাদের সাপোর্ট করতেছে। সেক্ষেত্রে এটা যখন লিস্টেড হবে এটার প্রাইসটা নোট কয়েনের মতো কিন্তু বেড়ে যেতে পারে। এখন আপনি চাইলে এটা সেল করতে পারেন, আপনি চাইলে এটা সেল নাও করতে পারেন, এটা নির্ভর করে সম্পূর্ণ আপনার উপর। তো ফ্রেন্ডস, মূলত এই প্রসেসে আপনি যেই প্রসেসে দেখাইলাম এই প্রসেসে আপনি সেল করতে পারবেন। তবে এখানে প্রাইসটা বাইতে ক্লিক করে আপনি দেখে নেবেন যে এখানে কত ডলারে এখানে বাই সেলটা চলতেছে। সেম ওই প্রাইসটাই আপনাকে এখানে কি করতে হবে, নির্ধারণ করতে হবে এবং ওই প্রাইসই আপনাকে বাই সেল করতে হবে। বিষয়টা ক্লিয়ার? তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে, বাই সেল প্রসেসটা শিখতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।